সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে আমি আবারও আদর্শ মৎস্য হ্যাচারির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা ভিডিওতে যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট আপনার ভিয়েতনামি কই মাছের পোনা। আপনারা যারা এই সময়ে কই মাছের পোনা চাষ করতে চাচ্ছেন এককভাবে বা মিশ্রভাবে, তারা চাইলে আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে অথবা ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পোনাগুলো অর্ডার করতে পারেন। কেননা এগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সমগ্র বাংলাদেশে বিক্রি করছি। তাই আপনি চাইলে নিঃসন্দেহে মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এগুলোকে আপনারা চাইলে পুকুরে, জলাশয়ে, ট্যাঙ্কে বা বায়োফ্লকের মাধ্যমেও আপনারা বাজার করতে পারবেন। সর্বোচ্চ আপনার এগুলোকে তিন থেকে চার মাস বা সর্বোচ্চ পাঁচ মাসের মধ্যে এগুলোকে আপনারা বাণিজ্যিকভাবে চাষ করে বাজার করতে পারবেন। এমনকি এগুলোর আপনার সর্বাবস্থায় ফিড খাবার খেয়ে এগুলোকে বাজার করা সম্ভব, অথবা হাতে বানানো খাবার খেয়েও এগুলোকে আপনারা কালচার হিসেবে বাজার করতে পারবেন। বন্ধুরা, কই মাছের জন্য সর্বপ্রথম যেটা জরুরি সেটা হলো আপনার এককভাবে চাষ করা। আপনারা যদি কই মাছ এককভাবে চাষ করতে পারেন সেক্ষেত্রে সর্ব সর্বপ্রকার আপনার লাভবানটা বেশি হবে। অন্যথায় আপনারা যদি মিশ্রভাবে চাষ করেন সেক্ষেত্রে চাষ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কই মাছটা আপনার কই মাছ এবং অন্যান্য মাছ তুলনামূলকভাবে একক সাইজের পোনা ছাড়তে হবে, অন্যথায় এই কই মাছ অন্য মাছ ছোটো মাছকে গ্রাস করার সম্ভাবনা থাকবে। আর আপনার এই কই মাছগুলোকে পুকুরে চাষ করার জন্য পুকুরের কাছার আপনার পাঁচ ফুট উঁচা রাখতে হবে। অন্যথায় আপনার যদি ছোটো কাছার থাকে তাহলে সেক্ষেত্রে আপনার অন্য পুকুর থেকে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আপনাকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। আর যদি আপনার নতুন চাষি হয়ে থাকেন তাহলে আপনারা চাইলে নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো পরামর্শ নিয়ে নতুনভাবে চাষ করে শুরু করতে পারেন। তো অন্য যে কোনো মাছের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।